হ্যালো আমার শ্রোতা বন্ধুরা, আজকে যে গল্পটা বলতে যাচ্ছি সেটা অরিজিনালি আমার লেখা। এই গল্পের নাম দিয়েছি শেষ রাস্তা। গল্পটা পুরো শুনবেন, দেন কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তার সাথে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি উৎসাহিত হই নতুন গল্প বানাতে। তো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। পরশ সেনগুপ্ত কলকাতার একজন সাদামাটা সরকারি চাকরিজীবী। সালটা যে কোনো একটা হতে পারে, কারণ ভয়ের কোনো নির্দিষ্ট সময় থাকে না। চাকরির বদলির কারণে সে বছর তাকে চলে যেতে হয় কলকাতার এক পাহাড়ি এলাকায়, নাম দক্ষিণ গড়িয়া পাহাড়। তার নতুন বাড়ি অফিস থেকে অনেক দূরে। সেখানে যেতে হলে পাহাড়ি রাস্তা ধরে যেতে হয়, যার নাম গড়িয়া রোড। আরও একটা রাস্তা আছে, সেটা জঙ্গলের ভেতর দিয়ে। এই রাস্তা আগে ব্যবহার করা হতো, কিন্তু এখন কেউ আর ব্যবহার করে না। তো নতুন বাড়ির কাছাকাছি একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছিল পরশ সেন। পাশে কিছু লোক বসে কথা বলছিল। পরশ সেন কৌতূহলীভাবে তাদের জিজ্ঞাসা করে তারা কি বিষয়ে কথা বলছে। কেউ একজন বলে ওঠে অ্যাক্সিডেন্ট হয়েছে। পরশ প্রশ্ন করে যে কোথায়? সে বলে কালো বন। এই উত্তরে পরশ আবার প্রশ্ন করে কিভাবে হলো? তখন লোকটা বলে যে জঙ্গলের মধ্যে রাস্তায় ধারে কিছু একটা আছে। তখন পরশ একটু হেসে, ধুর কি যে বলেন না, ভূত পেত আজকাল ফেসবুকে থাকে, রাস্তায় না। সেদিন অফিসের কাজে চাপ ছিল অনেক ভয়ানক। ফাইল, মিটিং সব মিলিয়ে পরশের বের হতে দেরি হয়ে যায়। বাইরে তখন হালকা বৃষ্টি, কুয়াশা, সাথে অদ্ভুত নীরবতা। নীরবতার প্রধান কারণ রাত নটা বাজে। রাত নটা মানে সেখানে অনেক রাত। হরেন দাস গাড়ি নিয়ে আসে। গাড়িতে উঠে রওনা দেয় বাসার উদ্দেশ্যে পরশ। গড়িয়া রোডের সামনে আসতেই লক্ষ্য করে নো এন্ট্রি সাইন, রাস্তার কাজ চলছে। কিন্তু পরশের ভালো মতো মনে আছে যে সকালবেলা এই সাইন ছিল না। কিন্তু পরশ তখন অনেক ক্লান্ত ছিল। তাড়াতাড়ি রিল্যাক্স হওয়ার উদ্দেশ্যে পরশ তার ড্রাইভারকে বলে, হরেন বাম দিকের রাস্তাটা দিয়ে চলে যাও। তখন হরেন দাস বলে, স্যার এটা কিন্তু কালো বন। তখন পরশ সেন বলে, ধুর এগুলো কিছু না, ভূতপ্রেত বলতে কিছু নেই, যাও তো তুমি। গাড়ি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে, দুপাশে উঁচু গাছ, আলো নেই, শুধু হেডলাইটের আলো। হঠাৎ পরশ আর হরেন লক্ষ্য করে রাস্তার ধারে একটা লাশ। দুজন চমকে ওঠে। চোখের পলকেই দেখে সেটা গায়েব। তারা একটু ভয় পেয়ে যায়। নিজেদের বোঝাতে সেটাকে বলে ভ্রম। একটু এগোতেই সামনে আরো একটা জিনিস লক্ষ্য করে, সাদা পোশাক পরা একটা মহিলা, চুল দিয়ে মুখ ঢাকা। এটা দেখে ভয় লাগার শুরু হতে না হতেই চোখের পলকে সেটা গাড়ির সামনে চলে আসে। আর ব্রেকের শব্দ আর প্রচন্ড ধাক্কা। পরশ চোখ খোলে হসপিটালে। সামনে দাঁড়িয়ে আছে পুলিশ। পুলিশ জানায় হরেন দাস মারা গেছে। কিন্তু অবাক করা বিষয় হলো পরশের গায়ে কোনো বিন্দুমাত্র চোটের চিহ্ন পর্যন্ত নেই। পরশ জিজ্ঞাসা করে, ওই সাদা পোশাকের মহিলাটা? সবাই অবাক হয়ে যায়।
পুলিশ বলে, ওখানে কেউ ছিল না স্যার। কিছু বুঝতে না বুঝতেই পুলিশ লক্ষ্য করে পরশ কাঁপতেছে, অনেক কাঁপতেছে, কারণ সে জানে ওই সাদা পোশাকধারী মহিলাটা এখন তার চোখের সামনে দাঁড়িয়ে আছে।